নিজেকে হুজুর বলে, আবরারুল হক আসিফ নাম, সুন্দর সুন্দর কথা বলে মাঝে মাঝে। এত বড় গুমরা একটা প্রোগ্রামে বলছে, রাস্তায় যে মেয়েটা আপনার মনে হবে সুন্দর, আপনার পছন্দ হলো, জানবেন যা সেটাই তোমার জন্যে পারফেক্ট। আমি উত্তর দিয়েছি যে রাস্তায় যদি তোমার মাকে দেখে আমার মনে হয় যে এটা আমার পারফেক্ট, তো তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? এটা শরীয়ত। এইরকম হুজুরদের দ্বারা যাদের মধ্যে ইলম কালাম নেই, যারা গুমরাহির পথে নিয়ে যাচ্ছে, যারা জিনার প্রমোট করছে, এই ধরনের মৌলবীরাই হবে জাহান্নামের খোরাক। মাল আবার ঠোঁট পালিশ লাগাই কখনো কখনো স্টেজে বক্তব্য দিতে গেলে। আমি মিথ্যা বলিনি, মুর্শিদাবাদে 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছি। বক্তা কই? বলে হুজুর সাজছে, এখন সাজছে। আমাকে নিয়ে এলো, জিজ্ঞেস করুন ইমাম সাহেবকে, আমি সোনো লাগাইলাম, সোনো পাউডার কি কি লাগাইছি জিজ্ঞেস করুন। আমি খালি উজু করে নামাজ পড়লাম, খানা খেলাম, একটু বসলাম, বলে হুজুর টাইম হয়ে যাবে, চলুন। ওই পোশাকে, যে পোশাকে এসছি, কি আব্দুল্লাহ ভাই পোশাক পাল্টাইছি, ওই পোশাকে এলাম। আর বলে আসছে হুজুর, দেখছি পাগড়ি পরে আর গালে সোনো পাউডার ঠোঁট পালিশ লাগিয়ে স্টেজে এলো। এসে আধ ঘন্টা মাইক ঠিক করছে। বড় কষ্ট এটাই লাগে, আপনি তো হুজুরই চিনতে পারলেন না। আপনাদের মনে মনে হবে কোন হুজুরের কথা মানব? সকালবেলায় সবজি বাজার বসে না, বসে না ন্যাড়া দৌলে? এ কথা বলে না, বসে না? আপনি সকালবেলায় যদি ন্যাড়া দৌল বাজারে যান, আচ্ছা এরকম লোক আছে বেছে বেছে কানা বেগুন কিনবে না? ভালো ভালো কানা বেগুন আনলেই বউ বলবে তুমি কানা নাকি দেখতে পাওনি? তুমি কানা বেগুন নিবে না, বেগুনটা ঘুরিয়ে দেখবে। তুমি পচা টমাটো নিবে না, ঘুরিয়ে দেখবে। তুমি পচা মাছটা নিবে না, পেটটা টিপে দেখে নিবে। তুমি পচা মাছ চিনতে পারলে, পচা টমেটো চিনতে পারলে, কানা বেগুন চিনতে পারলে, আর কানা হুজুরটা চিনতে পারোনি যে তোমাকে ধোকা দিচ্ছে। আপনি মনে করছেন আমি গল্প করছি, না, কোরআন শুনেলেন সূরায়ে বাকারা, এক শ্রেণীর হুজুররা ধরা পড়বে মানুষের কাছে যারা হককে প্রকাশ করে না, আল্লাহর আয়াতকে লুকিয়ে দেয়। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে যারা আমার Quraner ayatকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্যে। হে নবী বলে দাও, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করব।
হারামখোর বলছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, বলছে তোমার গার্লফ্রেন্ডকে তুমি গিফট দেবে, তুই জুতো খাবি কবরে যা। আমি খালি বাংলাদেশে যেতে পাই না, খুব ফের, আমি গেলেই আমাকে অ্যারেস্ট করবে একদম। আমাকে কয়েকজন ফোন করে বলেছে হুজুর আসবেন না, অ্যারেস্ট ওয়ারেন্ট জারি আছে আপনার নামে। তা না হলে এই হুজুরগুলোকে দেখতাম, এদের 20টা মেরে আসতাম আমি গিয়ে বাংলাদেশে, এরা বুঝতে পারত কার পাল্লায় পড়েছি। এদের দ্বারা সমাজ জিনায় লিপ্ত হবে। যারা বলছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আল্লাহর কসম করে বলছে এই ভাষাটাই শরীয়তে হারাম ভাষা, জিনার ভাষা। কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আজকে তো বড় কষ্ট লাগে, এটা ভারতবর্ষ বলে আমি হক কথা বলতে পারছি, আমাদের মুসলিম সমাজ মানে বলে। বাংলাদেশে হলে ইয়াসিন এতদিন জেলের কুঠরিতে থাকতো, এই হাসিনা সরকার ভরত। আজকে আমাদের কাছে একটা খুশির খবর আমি পরশু পেলাম, আল্লামা মামুনুল হক একজন বড় মুহাদ্দিস এবং আমার খুব অন্তরের মানুষ, তিনি মুক্তি পেয়েছেন। আল্লাহ তিনাকে জেল থেকে মুক্তি করেছেন, বলুন আমিন। আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক। বড় কষ্ট লাগে শুনেলেন, আমি জানি খালি উনাকে জেলে রাখা হয়েছিল এটার কারণেই। হাসিনা জানতো জেলের বাইরে যদি এই লোকটা থাকে আমার গদি চলে যাবে, যার কারণে আল্লামা মামুনুল হককে জিতার পরে এতদিনে তিনাকে জামিন দিয়েছে, সব মিথ্যা কেস দিয়েছে। এই যারা মিথ্যা কেস দিয়েছে শুনে যান, যদি কেউ উকিল থাকে, অ্যাডভোকেট থাকে, তারা শুনবেন। কেউ যদি মিথ্যা কেস লড়ে, আল্লাহর কসম করে বলছি কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবে। সেই উকিল যদি তাহাজ্জুদ গুজার হয় পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি সত্যিকারী মার্ডার করে থাকে আর তাকে যদি বাঁচাবার চেষ্টা করে, সে যদি মুসলমান নিজেকে দাবি করে, সেই উকিল কিন্তু পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি ধর্ষণ করে আর পয়সার জন্য কোনো উকিল যদি ধর্ষণকারীকে বাঁচায়, জেনে রেখে দিবেন পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি মিথ্যা মামলা করে কোনো মাজলুমকে সাতায়, আমাদের মতো আলেমকে, আল্লামা মামুনুল হকের মতো আলেমের নামে জিনা করার তহমত লাগিয়েছে, ধর্ষণের তহমত লাগিয়েছে, অথচ ওগুলো সব মিথ্যা। আল্লাহ হককে জিন্দা করেছেন, মিথ্যা মিটে গেছে, বাতিলকে মিটিয়ে হককে জিন্দা করে আল্লামা মামুনুল হককে আল্লাহ ছাড় দিয়েছেন, জেল থেকে বার করেছেন। আমার দোয়া বাংলাদেশের উলামাদের জন্যে, যারা জেলের কুঠরিতে আছে, আল্লাহ তাদেরকে মুক্ত করুক, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। এরকম বহু আলেমদের জন্য আমার প্রাণ ভরা দোয়া। আমার মুসলমান ভাই, আমি চিন্তা করতে পাই না যে এই ধরনের আলেমদের দ্বারা জিনার প্রমোট হচ্ছে।
আসিফ আবরার বলছে গার্লফ্রেন্ড জায়েজ আছে, আর কোরআন বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যদি বুঝতে পারেন এই রাস্তায় পতিতালয় আছে, আপনি রাস্তা চেঞ্জ করুন, অন্য রাস্তায় যান। যদি বুঝতে পারেন এই রাস্তায় পার্ক আছে, সেখানে নোংরামি হয়, আপনি রাস্তা চেঞ্জ করুন, অন্য রাস্তায় যান। কোরআন এটা আপনাকে আদেশ দেয়, অথচ এরা প্রমোট করছে। হে আমার যুবক, যদি বলেন আমি কিভাবে বিয়ে করব সুন্নত তরিকায়, তোমার যদি মনে হয় তুমি বিয়ের প্রস্তাব পাঠাতে পারবে। একটা মেয়েকে পছন্দ হলো, আপনি তার বাড়িতে প্রস্তাব পাঠালেন যে আপনার মেয়েকে অমুকের ছেলের পছন্দ, যদি আপনি বিয়ে দেন, যদি আপনি বিয়ে দেন, আলহামদুলিল্লাহ, তকদিরে থাকলে হবে, না হলে হবে না, কোনো অসুবিধা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিয়ে হযরত আলীর সঙ্গে হবার আগে জানেন কে প্রস্তাব পাঠিয়েছিলেন? তিনি হচ্ছেন হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে সুন্দর বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। এটা ছিল নবীজির উত্তর। এত সুন্দর উত্তর নবীজি দিলেন, কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝট নেই। আর আপনি মনে করছেন শরীয়তে প্রেমটা জায়েজ, কোনো মতে জায়েজ নেই। আমি গাড়িতে আসছিলাম আর আমার এলাকা থেকে খবর এলো অমুকজন অমুকের একটা মেয়ে নিয়ে পালিয়েছে। এই তো চলছে এখন। মুসলমান জানেন হারাম কাজে কিভাবে লিপ্ত হয়েছে? সব থেকে বড় পাপ মুসলিম সমাজে যেটা এসে দাঁড়িয়েছে সেটার নাম হচ্ছে পরকীয়া। লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। মেদিনীপুরের লোক বর্ধমানে ঘর ভাড়া নিয়ে আছে লোকের বউকে নিয়ে পালিয়ে, বর্ধমানের লোক লোকের বউকে নিয়ে পালিয়ে এসে নাড়াদৌলে ঘর ভাড়া নিয়ে আছে। আর আপনি মনে করছেন এর থেকে ভালো লোক কেউ নেই। খোঁজ নিলেন না বউটা তার না লোকের, অথচ শরীয়ত জানে না। যারা মা আছেন, যারা ভাই আছেন, শুনে যান, যারা পরকীয়ায় জড়িত আছেন, যারা লোকের বউয়ের সঙ্গে রাতের বেলায় কথা বলেন, পরকীয়ায় জড়িত আছেন, তারা শুনে যান, আগের স্বামী তালাক না দেওয়া পর্যন্ত, ইদ্দত পালন না করা পর্যন্ত পৃথিবীর নয় গোটা দুনিয়ার কাবা ঘরের ইমাম এসে বিয়ে পড়ালেও আল্লাহর কসম নিকাহ হবে না, হারাম। লেখে নিয়ে যান, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, নিকাহ হবে না। যতদিন ঘর করবে জিনা করা হবে, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আউলাদ হবে। তার আগের স্বামী তালাক দিবে, ইদ্দত পালন করবে। ইদ্দত হয়ে গেল, আপনি স্ত্রী রূপে গ্রহণ করুন, তার মধ্যে খায়ের বরকত আছে, কোনো অসুবিধা নাই, হালাল রূপে গ্রহণ করুন, জোরে বলুন সুবহানাল্লাহ, অসুবিধা নেই। কিন্তু লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বিপদ শুনেলেন, উলামাদের সংস্পর্শে না থাকলে বিপদ কি ঘটে। হুগলি ডিস্ট্রিক্টের ঘটনা, একটা মেয়ে গ্রামে ভিক্ষা করতে এসছে, আসে না আসে না, ভিক্ষা করতে অনেক মেয়ে আসে, তো তার সঙ্গে একটা বাচ্চা ছেলে আছে, সে বেচারা গ্রামে গ্রামে ভিক্ষা করছে। সেই গ্রামের একজন বড় লোক, তার একটা ছেলের বউ মারা গেছে, স্ত্রী মারা গেছে অল্প বয়সে। তো সে রাস্তায় বসে আছে, মেয়েটা যাচ্ছে, বলছে শোনো, তুমি ভিক্ষা করছো, তোমার স্বামী আছে? মেয়েটা বলছে না গো, আমার কেউ নেই। লোকের দয়া হলো, বলে শোনো, আমার একটা ছেলে স্ত্রী মারা গেছে, তুমি বিয়ে করবে? আপনি যদি বলেন করব। ই দেখলে মেয়ে রাজি আছে, কেউ নেই, খোঁজ খবর লাইনি, মূর্খ জগতে বাস করলে যা হয়। বাস ইমাম সাহেবকে ডেকেছে, পেশার ইমাম কি জানবে, ইমামকে পেশার দিয়েছে, বিয়ে পড়িয়ে দাও। ইমাম সাহেব বিয়ে পড়িয়ে দিয়েছে, বিয়ে হয়ে গেল, ঘর করছে। এক সপ্তাহ পরে এ মেয়ে রাস্তায় ঝাঁট দিতে নাকি কাজ করতে বেরিয়েছে, আর তার আগের স্বামী সাইকেল নিয়ে আসছে। সে বলছে তোকে আমি এক সপ্তাহ ধরে খুঁজছি, কোথায় ছিলি তুই? পাড়ার লোক অবাক, আর কেউ নাই, বিয়ে করে যাবো, তোমার বউ কি করে হলো? লোক জড়ো হয়ে গেল, গোটা গ্রাম হাজির, সব শালাকে ছেড়ে দিয়ে ইমাম শালাকে ধর, দোষকার বলে ইমামের বিয়ে পড়াইছে।